আসসালামু আলাইকুম, চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। 400 সেটা 200 হ্যাচার, একদম 100% স্টিলের ইনকিউবেটর যারা চান, 200 করে ডিম ফুটাবেন বা প্রতি 21 দিনে 400 ডিম দিবেন, 400 বাচ্চা একসাথে বের করবেন, এই ধরনের ইনকিউবেটর যারা চাচ্ছেন তারা কিন্তু এই ইনকিউবেটরটা দেখতে পারেন। আমি মুরগির ক্যাপাসিটি বলতেছি 400 সেটার 400 হ্যাচার অ্যান্ড 400 সেটার 200 হ্যাচার। যেমন 400 সেটার 200 হ্যাচার হলে 200 করে যারা ডিম দিতে চাচ্ছেন প্রতি সপ্তাহে, অ্যান্ড 400 সেটার 400 হ্যাচার হলে 400 করে যারা একসাথে ডিম দিতে চাচ্ছেন, 400 বাচ্চা একসাথে বের করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ইনকিউবেটরটি। কোয়েলের ক্ষেত্রে এটা টোটাল 1200 সেটার 1200 হ্যাচার অ্যান্ড কোয়েলের ক্ষেত্রে এটা 1200 সেটার 600 হ্যাচার, দুটোটাই আপনারা করতে পারবেন এই একটা ইনকিউবেটরে। XM18 double circuit controller ব্যবহার করি প্রত্যেকটা ইনকিউবেটর, আপনারা জেনে থাকেন, একদম অরিজিনাল XM18 double circuit controller এটা তো ব্যবহার করা হয়েছে। অ্যান্ড এই ইনকিউবেটরটাতে আপনারা কিন্তু এই কন্ট্রোলারের 3 বছরের গ্যারান্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ওভার টেম্পারেচার আউটার ফ্যান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অতিরিক্ত তাপমাত্রাটা স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজেই কিন্তু বের করে দিবে যখন অতিরিক্ত তাপ হয়ে যাবে। স্বচ্ছ গ্লাস পাবেন একটা, যেটা দিয়ে আপনারা কিন্তু ভিতরের অবস্থান দেখতে পারবেন, যে ইনকিউবেটরের বাইরে থেকে না খুলে ভিতরের অবস্থানটা কিন্তু আপনারা এই ইনকিউবেটরে দেখতে পাবেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এটার ভিতরের কন্ডিশন, এটাতে টোটাল আপনারা 400 ডিম দিতে পারবেন। যারা চাচ্ছেন যে 400 ডিম একসাথে দিবেন, 400 একসাথে বের করবেন, স্ট্যান্ডটা বের করতে পারবেন। এভাবে থাকলে হবে কি আপনারা 200 হ্যাচার করতে পারবেন। 200 ডিম দিবেন, পরের সপ্তাহে আবার 200 ডিম দিবেন, প্রতি সপ্তাহে 200 করে ডিম হ্যাচিং করবেন, 100% অটোমেটিক। মুরগি বা হাঁসের ক্ষেত্রে। কোয়েলের ক্ষেত্রে 600 ডিম দিবেন, পরের সপ্তাহে আবার 600 ডিম দিবেন অ্যান্ড 600 ডিম হ্যাচিং করবেন। 400 400 যারা করতে যাচ্ছেন 400 ডিম একসাথে দিবেন। হ্যাচিং টাইম যখন আসবে 18 দিন পর মুরগির ক্ষেত্রে এই স্ট্যান্ডটা বের করে 4টা হ্যাচার যদি দিয়ে নেবেন, এক্সট্রা 2টা হ্যাচিং যদি আমাদের কাছ থেকে আপনারা নিয়ে রাখবেন। ওই ক্ষেত্রে হবে কি 400 ডিম একসাথে দিলেন অ্যান্ড হ্যাচিং টাইম যখন আসবে ট্রে বের করে ফেলবেন অ্যান্ড একসাথে 4টা হ্যাচিং জুড়ি দিবেন। দোনোভাবে সুবিধাভাবে আপনারা করতে পারবেন। কখনো যদি আপনাদের অর্ডার কম থাকে, আবার কখনো যদি একসাথে 400 কেউ চাই, 300 কেউ চাই, করতে পারবেন, 200 কেউ চাই দিতে পারবেন, 100 কেউ চাই, যেভাবে প্রয়োজন আপনাদের। বিষয়গুলাই আমরা মাথায় রেখেই কিন্তু আপনাদের জন্য এই ইনকিউবেটরগুলো আমরা তৈরি করতেছি। ডাবল শিটের দেখতে পাচ্ছেন, এ পাশেও শিট, এ পাশেও শিট, স্ট্রাকচার এটা পুরোপুরি একটা বক্সের স্ট্রাকচার, 1 ইঞ্চি মোটা বডি, 1 ইঞ্চি থেকে বেশি আছে যদিও বা, ভিতরে ককশিট ব্যবহার করা হয়, একদম 100% অটোমেটিক সিল করা আছে। বাতাস বের হওয়ার, ভিতর থেকে বাতাস বের হওয়ার আপনাদের কোনো অবস্থা নাই, তাপ ধরে রাখবে দীর্ঘক্ষণ, একদম 100% অটোমেটিক। কোয়ালিটি ফুল যারা একটা ইনকিউবেটর চাচ্ছেন তারা কিন্তু এই ইনকিউবেটরটা দেখতে পারেন। 4টা বাল্বের অপশন পাবেন, টোটাল 4টা আপনাদের হিটিং বাল্ব এই ইনকিউবেটরে ব্যবহার করতে হবে। শীতকালে আপনারা অবশ্যই 2টা 100 ওয়াট অ্যান্ড 2টা 60 ওয়াট ব্যবহার করবেন। গরমকালে আপনারা 4টাই 60 ওয়াট ব্যবহার করলে যথেষ্ট। অ্যান্ড মোটর 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রতি 90 মিনিট পর পর এই ট্রেটা এই পাশ থেকে এই পাশে টার্ন করবে প্রতি 90 মিনিট পর পর 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, একদম 100% অটোমেটিক। ওয়াটার লেভেল সিস্টেম করা আছে।
আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন হিউমিডিফায়ার, স্টিলের হিউমিডিফায়ার আমরা ব্যবহার করে থাকি। একদম সবচেয়ে বড় সাইজের স্টিলের হিউমিডিফায়ারটাই আপনারা পেয়ে যাবেন। হ্যাচিং জুড়িগুলো চাইনিজ হ্যাচিং জুড়ি, একদম 100% অটোমেটিক। প্রত্যেকটা ইনকিউবেটরে কিন্তু আমরা এ ধরনের কোয়ালিটি রাখার চেষ্টা করি। ফ্রেমগুলো দেখেন কিভাবে কাজ করা হয়েছে। আপনারা চাইলে ইজিলি এটা একজনেই বের করতে পারবেন অ্যান্ড একজনেই ঢুকাতে পারবেন। একদম 100% অটোমেটিক। কোয়েল, কবুতর, হাঁস যা আছে সব কিছু আপনারা কিন্তু এই ইনকিউবেটরটির মাধ্যমে ফুটাতে পারবেন। পানির সিস্টেমও অটোমেটিক, ওয়াটার লেভেল দেওয়া থাকবে, উপরে একটা ড্রাম থাকবে যার থেকে অটোমেটিক নিচে পানি আসবে। বারবার দরজা খুলে ভিতরে আপনাদের পানি দিতে হবে না। দেখতে পাচ্ছেন এটা স্টিল বডির একটা ইনকিউবেটর। এটা 800 সেটার 200 হ্যাচার এই ইনকিউবেটরটি আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন অনলি 23,000 টাকায় কিন্তু এই ইনকিউবেটরটি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর 400 সেটার 400 হ্যাচার যারা করতে চান সেক্ষেত্রে আমাদেরকে বলে দিবেন, এক্সট্রা কিছু টাকা অ্যাড হবে অ্যান্ড হ্যাচিং ঝুড়ি আপনাদের এক্সট্রা হ্যাচিং ঝুড়িও নিতে হবে। বডির কিন্তু আপনারা 8-10 বছরে এই বডিগুলোর কিছুই করতে পারবেন না, যেমনে ব্যবহার করবেন করেন, যেমনে রাফ ইউজ করবেন করেন, এই বডির আপনারা 8 থেকে 10 বছরে কিছু করতে পারবেন না। জাপানি শিট দিয়ে করা প্রত্যেকটা ইনকিউবেটরে কিন্তু কোয়ালিটি ফুল, XM18 double circuit কন্ট্রোলারের 3 বছরের গ্যারান্টি। এর পাশাপাশি ডিম, কিছু বেসিক বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করি। যেমন দেখতেছেন আপনি ডিম দিবেন, ডিমটা সর্বপ্রথম কিভাবে দিবেন, 7 দিনের অতিরিক্ত আপনারা কখনো ডিম জমাবেন না, 1 নম্বর বিষয়। 2 নম্বর বিষয়, যদি কোনোভাবে ফ্রিজে ডিম সংরক্ষণ করেন, যদি নর্মাল ফ্রিজে ডিম সংরক্ষণ করতে চান, খুবই কষ্ট হচ্ছে আপনার 100 ডিম বা 200 ডিম হতে, ওই ক্ষেত্রে আপনারা 16 দিন পর্যন্ত ডিম জমাতে পারেন। তবে সবসময় চেষ্টা করবেন ফ্রিজে ডিম না রাখার। যদি বাই চান্স আপনাদের রাখতে হয় 16 দিন পর্যন্ত রাখতে পারবেন। ফ্রিজ থেকে বের করে 7 থেকে 8 ঘন্টা পরে ইনকিউবেটরে ডিম দিতে পারবেন। এর আগে কোনো ইনকিউবেটরে ডিম দেওয়া যাবে না। ডিম অবশ্যই জীবাণুনাশক দিয়ে ওয়াশ করবেন, ইনকিউবেটরে দেওয়ার আগে না। কখন করবেন? পাড়ার সাথে সাথে যখন ডিমটা আপনি ফার্ম থেকে কালেক্ট করবেন তখন এটা জীবাণুনাশক দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ করে দেন ইনকিউবেটরে দিবেন। 7 দিনের অতিরিক্ত ডিম যেমন দেওয়া যাবে না, তাজা ডিমও ইনকিউবেটরে দেওয়া যাবে না। যেমন যে ডিম আজকে আপনি ফার্ম থেকে সংগ্রহ করছেন ওই ডিমও ইনকিউবেটরে দিতে পারবেন না। এই মেন বিষয়গুলো আপনি অবশ্যই মেনে চলতে হবে। ডিমের সরু অংশ, ডিমের যে চিকন অংশটা ওটা নিচের দিকে থাকবে, মোটা অংশটা উপরের দিকে থাকবে। এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। ক্যান্ডেলিং, 7 দিন পরে ডিমের উর্বরতা চেক করবেন, কোন ডিমের কন্ডিশন কিরকম থাকবে দেখাই যাচ্ছে, 4 দিনে কেমন থাকে, 6 দিনে কেমন থাকে, 8 দিনে কেমন থাকে, এটা কিন্তু চার্ট আকার আমরা দিয়ে দিয়েছি। অ্যান্ড এই ক্যান্ডেলিং বিষয়ে কিন্তু আমাদের ভিডিও আছে, আপনারা আমাদের পুরানো ক্যান্ডেলিং এর ভিডিওটা দেখে আসবেন বিস্তারিত, আমি আশা করছি বিস্তারিত আপনারা বুঝে যাবেন। আর্দ্রতা নিয়ন্ত্রণ, হাঁসের ক্ষেত্রে আর্দ্রতা কত রাখা লাগে, মুরগির ক্ষেত্রে আর্দ্রতা কত রাখা লাগে, কোয়েলের ক্ষেত্রে আর্দ্রতা কত রাখা লাগে, বেসিক জিনিসগুলো এখানে দেওয়া আছে। ডিম বাছাইকরণ পদ্ধতি, কিভাবে ডিম আপনারা বাছাই করবেন, ডিম কতদিনে ফুটে, হাঁসের ডিম কতদিনে ফুটবে, মুরগির ডিম কতদিনে ফুটবে, পাখির ডিম কতদিনে ফুটবে, স্পষ্টভাবে বেসিক জিনিসগুলো আপনারা এখানে পাবেন। এর পাশাপাশি আমাদের যদি ভিডিওগুলো আপনারা ফলো করেন, ব্যবহার সম্বন্ধে কিন্তু অনেক কিছু আপনারা খুব সহজে ভিডিও দেখে বুঝে যাবেন। এটা একটা সহজ মাধ্যম, নিয়মিত আপনারা ভিডিও ফলো করবেন, ব্যবহারের খুব সহজ সহজ টিপস কিন্তু আপনারা অনেক প্রয়োজনীয় টিপস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাচিং ঝুড়িতে ডিম দেওয়ার আগে অবশ্যই আরেকবার ক্যান্ডেলিং করবেন। সপ্তম দিনে একবার ডিম চেক করবেন, হ্যাচিংয়ে দেওয়ার আগে আরেকবার ডিম চেক করবেন। আপনার হ্যাচিংগত কোনো প্রবলেম থাকলে অবশ্যই এটার সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন। রেজাল্ট কিন্তু খুব ভালো। এই ইনকিউবেটরগুলোর রেজাল্ট নিয়ে আপনাদের একদম নিশ্চিন্তে থাকতে পারেন। আমাদের কাস্টমার রিভিউ থেকে আপনাদেরকে একটা কথা আমরা বলতে পারি, এই ইনকিউবেটরগুলোর রেজাল্ট নিয়ে কিন্তু কোনো কাস্টমারের আমাদের কমপ্লেন নাই। খুবই ভালো রেজাল্ট কিন্তু এই ইনকিউবেটরে এসে থাকে, খুব ভালো রেজাল্ট কিন্তু আমাদের গ্রাহকরা ইনকিউবেটরগুলোতে পাচ্ছে। দেশের 64 জেলায় কিন্তু আমরা এই ইনকিউবেটরগুলো ডেলিভারি করে থাকি। যাদের ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সরাসরি কল করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক নাম্বারে হোক কল করে কিন্তু অর্ডার করে ইনকিউবেটরগুলি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন। আমরা সবসময় ধীরে সুস্থ করি চেষ্টা করি কিন্তু যত্ন সহকারে ইনকিউবেটরগুলি তৈরি করে আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। অবশ্যই হাতে সময় নিয়ে ইনকিউবেটর অর্ডার করবেন। অর্ডারের আগে কিন্তু অবশ্যই কিছু টাকা অগ্রিম দিতে হবে অ্যান্ড বাকি টাকা আপনি জিনিস হাতে পাওয়ার পরে দিতে পারবেন। দেশের 64 জেলা থেকে কিন্তু এই ইনকিউবেটর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা ইনকিউবেটর পৌঁছে দিয়ে থাকি একদম ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি। ক্যাশ অন ডেলিভারিতে বোঝানো হচ্ছে অ্যাডভান্স করার পরে বাকি যে টাকা ওইটা আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন, এতটুকু। আর যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্তই, আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।